কাদিয়ানিরা কাফের হইয়া মসজিদ নাম দিয়ে তাদের ইবাদতখানা বানায়, আমাদের এটার মধ্যে আপত্তি।
উপাসনালয়।
তাদের উপাসনালয়ের নাম তারা অন্য কিছু দেবে, মুসলমানদের উপাসনালয় মসজিদের নাম দিতে পারবে। মুসলমান হইতে গেলে আমার নবীকে শেষ নবী হিসেবে মানতে হবে। তারা শেষ নবী মানে না, এখন তাদের নামাজ, রোজা, হজ, যাকাত সব বেকার। এগুলি তারা মানে অতিরঞ্জিত করে এবং মুসলমানদের পরিভাষাগুলি মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য ব্যবহার করতেছে। আমাদের দাবি হলো তারা এগুলি ব্যবহার করতে পারবে না। তাদের তারা মাল সম্পদ আল্লাহ রাস্তায় মানে আল্লাহর নাম লইয়া না শয়তানের নাম লইয়া দান করুক, কোনো আপত্তি নেই, কিন্তু জাকাত বলতে পারবে না। জাকাত এটা মুসলমানদের পরিভাষা। তারা কোনোদিন বাইতুল্লাহ যেতে পারবে না, কোনোদিন আল্লাহ নবীর রোজার কিনারে যেতে পারবে না হজ নাম দিয়া। তার কারণে আজকে যাইতেছে কেন? তাদের পাসপোর্টে, তাদের আইডি কার্ডে মুসলমান লেখা থাকার কারণে। কোনো হিন্দু যাইতে পারে? সুতরাং মক্কা মদিনার সেখানে বিশাল এক এরিয়া আল্লাহ নবী হুদুদ কায়েম করে গেছেন, যেখানে গায়রি মুসলিমদের প্রবেশ নিষিদ্ধ। সেখানে গেট দিয়া তারপরে সেখানে লেখা আছে যে মুসলমান ও মুসলমান এখানে প্রবেশ করতে পারবে না। কিন্তু আজকে কাদিয়ানিরা আমার বাংলাদেশ থেকে সেখানে যায় একমাত্র তারা মুসলমান নাম থাকার কারণে। যদি কোনো ব্যক্তি মুসলমান হইতে চায় এবং কিয়ামত পর্যন্ত আগত যত মানুষ পৃথিবীতে আসবে তারা যদি মুসলমান হইতে চায়, এক নম্বরে দুইটা জিনিসকে বিশ্বাস করতে হবে। এক নম্বর হইল আল্লাহ এক, তার কোনো শরিক নেই, এটাকে বিশ্বাস করতে হবে। দুই নম্বর হইল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আল্লাহ পাকের প্রেরিত রাসূল, শ্রেষ্ঠ নবী এবং সর্বশেষ নবী, তারপরে আর কোনো নবী নেই। এই দুই জিনিস বিশ্বাস করলে সেই ব্যক্তি ইমানদার হবে। যদি এই দুই জিনিসের মধ্যে তার সামান্যতম কোনো সন্দেহ থাকে তাহলে সেই ব্যক্তি ইমানদার হবে না। কাদিয়ানিরা, যাদেরকে আমাদের বাংলাদেশে আমরা যাদেরকে কাদিয়ানি বলি, তারা যে পরিচয়টা দেয় সেটা হলো আহমদিয়া মুসলিম জামাত।
এখানটা তাকায়,
হুম, থাক থাক,
এখানে এখানে।
সেই আহমদিয়া মুসলিম জামাত
মাইন্ড নষ্ট কথা বলি।
তারা মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষ নবী হিসাবে বিশ্বাস করে না। তাদের আকীদা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরেও আরও নবী আসবে, যেমন মির্জা গোলাম আহমদ নবী হিসাবে আসছেন। সুতরাং তারা কাফের, তার মধ্যে কোনো সন্দেহ নেই। এবং যে কথাটা আমি আজকের বক্তৃতার মধ্যে বলছি যে তারা কাফের, যদি কোনো ব্যক্তি সন্দেহ করে তারও ঈমান থাকবে না, সেও কাফের। নিষিদ্ধ মানে কি বাংলাদেশ থেকে তাদেরকে নিষিদ্ধ করে দেওয়া? না,
ধর্ম
ধর্মের ভিত্তিতে তাদেরকে নিষিদ্ধ করা। কি নিষিদ্ধ করা? যেমন আমার বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অন্যান্য ধর্মাবলম্বীরা দেশে বসবাস করতেছে, তারা তাদের ধর্ম পালন করতেছে, তারা এই দেশে রাজনীতি করতেছে, নির্বাচন করতেছে, শিক্ষাগত যোগ্যতা অর্জন করে একবারে প্রশাসনের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত তারা যাচ্ছে, সচিব আছে, প্রধান বিচারপতি পর্যন্ত আমার বাংলাদেশে হয়েছে, এই দেশে মন্ত্রী হচ্ছেন, এমপি হচ্ছে, উপজেলা চেয়ারম্যান হইতেছে, পুলিশ অফিসারদের মধ্যে সর্বোচ্চ পদে যাইতেছে, আর্মি অফিসারদের মধ্যে সর্বোচ্চ পদে যাইতেছে। আমরা কোনোদিন তো তাদের ব্যাপারে কোনো একটা মিছিল করি নাই। এদেশে হিন্দু প্রধান বিচারপতি হয়েছে, তার বিরুদ্ধে তো আমরা একটা টু শব্দ করে একটা বিবৃতিও দিই নাই। তারা তাদের ধর্মের পরিচয় দিয়ে দেশে বসবাস করে। আপনি যদি তাকে যে জিজ্ঞেস করেন, আজকে যদি তার কোনো বায়োডাটাই নিতে চান, তাহলে তাকে জিজ্ঞেস করলে নাম বলবে কি? কোনো মুসলমানের নাম বলবে? হিন্দু হিন্দুর নাম বলবে, খ্রিস্টান খ্রিস্টান নাম বলবে। এরপরে যদি জিজ্ঞেস করেন আপনার জাতীয়তা কি, আপনার ধর্ম কি, তারা কিন্তু মুসলমান বলবে না, তারা তাদের ধর্মের পরিচয় দিবে। সুতরাং তাদের সমস্ত কার্যক্রম দেশে তাদের ধর্মের পরিচয় দিয়ে চলছে। তারা আমাদের মুসলমানদের কোনো শব্দ, মুসলমানদের কোনো কিছু তারা ব্যবহার করে না। সুতরাং কাদিয়ানিরা তারা অমুসলিম, আমার নবীকে তারা শেষ নবী মানে না, তারা কাফের। তারা এই দেশে কাফের পরিচয় দিয়া, অমুসলিম পরিচয় দিয়া থাকুক, মুসলমান পরিচয় দিয়া থাকতে পারবে না। সারা বাংলাদেশে হিন্দুদের মন্দির আছে, খ্রিস্টানদের গির্জা আছে। আজ পর্যন্ত কোথাও কোনো একটা মন্দির বানাইছে তারা মসজিদ নাম দিয়া? আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল সালাম, তাজুল ইসলাম, সিরাজুল ইসলাম, কামরুল ইসলাম, মুসলমানদের নাম এইসব তারা রাখতে পারবে না। মুসলমানদের আবাদত নাম হলো নামাজ, তারা নামাজ বলতে পারবে না। মুসলমানদের কোরআন ধর্মীয় কিতাব, এটা কোনো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এটা পড়ে না, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এটা ধরে না, এবং আমাদের সামনে ধরতে আসলে আমরা তারা বাধা দিব। কেন বাধা দিব? এটা তারা নাপাক, কোরআন শরীফ নাপাক, কেউ স্পর্শ করতে পারে না। কিন্তু কাদিয়ানিরা মুসলমান না কাফের, তারা আমাদের কোরআন ব্যবহার করে। এই বিষয়গুলো এই বিষয়গুলোর জন্য আমরা তাদেরকে নিষিদ্ধ মানে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করে দেওয়ার জন্য বলি না, আমরা তাদেরকে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তারা মুসলমান না কাফের, এটা তারা যদি সংসদে বিল পাশ করে, সাংবিধানিকভাবে যদি তাদেরকে কাফের ঘোষণা করে দেয়, তাইলে আমরা মনে করি তাদের আইডি কার্ডে মুসলমান ব্যবহার করবে না, তাদের পাসপোর্টে মুসলমান ব্যবহার করবে না, জন্ম নিবন্ধে মুসলমান ব্যবহার করবে না, স্কুলে ভর্তি হইতে গেলে ফরমে মুসলমান লিখবে না, চাকরি নিতে গেলে ফরমে মুসলমান লিখবে না, বা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের মতো তারা থাকবে, কাদিয়ানি লিখবে, বা তাদের ধর্মের নাম অন্যরা রাখুক।
কাদিয়ানি লিখবে।